আসো আসো, এদিক দিয়ে আসো।
আবার চিকেন রেজালা। হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজ আমাদের দেশে ফেরার দিন, তাই ভাবলাম রাস্তাঘাটগুলো একবার সকাল সকাল ভালোভাবে দেখে নিই। আজকের রাতটা পেরোলেই পৌঁছে যাব কিন্তু কলকাতা। অল্প করে দুজনেই একটু সকাল সকাল ভাত খেয়ে রেডি হয়ে নিয়েছি, আর হাতে আমাদের কিন্তু অনেকটা সময় রেখেই বেরিয়েছি। খুব বেশি সাজগোজ আর করিনি, তবু যেটুকু করেছি দেশে ফিরতে ফিরতে এটুকুর কিন্তু কিছুই আর থাকবে না। সব কিছু দেখে শুনে নিচে চলে এসেছি। আর এই যে বড় দুটো ট্রলি আমাদের হয়েছে, এগুলো সিঁড়ি দিয়ে ওঠা নামানো করা কিন্তু বেশ চাপের। আমি ছোট ব্যাগটা নিয়ে নেমে পড়েছি, যেহেতু এই ট্রলিগুলো নামানো আমার সাধ্য নয়, তাই অভিজিৎ ট্রলিগুলো নিয়ে পরে নামছে। সময় এখন আকেনকে বাই বাই বলার। আর এই যে আমাদের অ্যাপার্টমেন্টটা, সব কিছু একবার ভালোভাবে শেষবারের মতো দেখে নিলাম। অবশ্য শেষবার বলাটা ভুল, 40-45 দিন পর আবার এখানেই ফিরতে হবে। আজকে ভেবেছি বাসে করেই আর কি স্টেশনে চলে যাব, যেহেতু এতগুলো ব্যাগ আছে, হেঁটে হেঁটে যাওয়া পসিবল। আর এখানে গাছটা দেখুন কি সুন্দর রং বদল হয়েছে। কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি আকেন হপবানহফে।
তো আমরা এখন আছি আকেন হপবানহফে। এখান থেকে ট্রেন আমাদের আইসি 15 মিনিট পরে। ওখানে আমরা মোটামুটি 3 ঘন্টার মধ্যে পৌঁছে যাব এয়ারপোর্টে। দেন ওখানে বসে থাকতে হবে আবার 4.5 থেকে 5 ঘন্টার মতো। তবে একটা বাঁচোয়া যে আজকে ঠান্ডাটা একটু কম পড়েছে।
আইসিতে যদি লোক বেশি হয় তাহলে এখান থেকে একটা অন করে নিয়ে নেবে।
আমাদের ট্রেনটা অলরেডি লেট করেছে 15 মিনিট। নর্মালি এরকম হয় না, যেহেতু এখন ট্রেনের রাস্তাতে আর কি কাজ চলছে, সেই জন্য ট্রেনটা 15 মিনিট লেট করেছে। এখন ভিডিওটা আর বেশি টানছি না, কারণ সারা দিনের প্লাস কালকের একটা ফুল ভিডিও এটাতে যাবে, টাইমটা অনেকটা বেশি হয়ে যাবে।
ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি। ট্রেনটা প্রায় আধ ঘন্টা 40 মিনিট লেট করেছে, তবে অসুবিধা নেই, আমরা সময়ের অনেকটা আগেই আর কি বেরিয়েছি বাড়ির থেকে। তবে তাড়াতাড়ি বেরিয়ে একদিকে ভালোই করেছি। ট্রেনটা কিন্তু ভীষণই আস্তে চলছে, মানে আইসি নর্মালি যা স্পিডে চলে তার থেকে অনেকটাই কমে চলছে। এই যে দেখুন 80 কিলোমিটার পার আওয়ার এই স্পিডে। আমি তাই অভিজিৎকে বলছিলাম যে শতদ্রুদা এই স্পিডে গাড়ি চালায়, আর সেই স্পিডে আমাদের আইসি চলছে। সাধারণত আইসিতে উঠলে আমাদের এয়ারপোর্ট পৌঁছাতে ওই সময় লাগে 1 ঘন্টা 40 মিনিট মতো, কিন্তু আজকে আমাদের ট্রেনে প্রায় লেগেছে 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টার মতো। এখানে আমি অভিজিৎকে বলছিলাম যে ক্যামেরার দিকে তাকাতেও বলছে যে না, ওর ভিডিও যাতে না নিই, তো সেই নিয়েই ওর সাথে একটু মজা করছিলাম। 3.5 ঘন্টা যেন চোখের নিমেষেই চলে যায়। আসলে বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কখন যে পৌঁছে যাব ডেস্টিনেশনে তা কিন্তু বোঝাই যায় না। আর এখন বাজে বিকেল 4:30, বেশ একটু খিদে খিদে মতো পেয়েছিল, সেই জন্য আমি অভিজিৎকে বললাম যে কিছু একটা নিয়ে আসতে। এখানে ট্রেনের মধ্যে কিন্তু ছোটোখাটো টাইপের একটা বার কাউন্টার মতোও থাকে, তো ওখান থেকেই ও একটু পমাস নিয়ে এসছে। আর এই পমাসের আগে আমি একটু ক্যাপাচিনোও খেয়েছিলাম। আসলে হট করে এতটা কাশি শুরু হয়ে গেছিলো, একটু যদি গরম কিছু না খেতাম তাহলে কাশিটা আর নামতো না।
আর এই যে এখন অভিজিতের সাথে যাকে দেখছেন ও হচ্ছে ভূপেশ দা। আপনারা হয়তো আগে আমার ভিডিওতে অন্বেষাকে দেখেছেন, সেই যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম জার্মানির মুরগি চুরির গল্প, ওখানেই অন্বেষা ছিল আমার সাথে। তো এই ভূপেশ দা হচ্ছে অন্বেষারই হাজব্যান্ড, ও আজকে ইন্ডিয়া ফিরছে। তবে ওর ভিস্তারার ফ্লাইট আর আমাদের এমিরেটসের, আর ওর ফ্লাইট ছিল রাত্রির 8:30টায় আর আমাদেরটা 10:30টায়। লাগেজের চেক ইন করিয়ে আমরা চলে এসেছি এয়ারপোর্টের ভিতরে। আর এখানে যে ডিউটি ফ্রি শপগুলো ছিল সেগুলোই একটু ঘুরে ফিরে দেখছিলাম। এখানে অভিজিৎ আর আমি গুচির পারফিউমগুলো একটু ট্রাই করছিলাম, তবে স্মেল সত্যি বলতে আমার অতটাও ভালো লাগেনি। তবে এগুলোর দাম মোটামুটি ওই 10,000 টাকা থেকে শুরু, তারপরে 20-30 অবধি আছে।
তো আমাদের চেকিং আর ইমিগ্রেশন হয়ে গেছে, এখন আমরা বসে আছি। আমাদের ফ্লাইট রয়েছে 10:30 বা 10টা 20 নাগাদ। এখন সময় হয়েছে 7:30। তো এখন ওয়েট করতে হবে। জানি না কি করবো এতক্ষণ ধরে বসে বসে। বাইরেও খানিকক্ষণ ঘোরাঘুরি করলাম, কিন্তু কতক্ষণই বা ঘুরবো। তবে এখন দেখি একটু যদি রেস্ট নিয়ে নেওয়া যায়, তবে ফ্লাইটেও রাতে ঘুমানোর সময় পাবো। এখন যদি ঘুমিয়ে নিই রাতে আর এমনিও ঘুম আসবে না। দেখি কি করি, যদি নেটটা কানেক্ট হয় একটু ভিডিওস বা কিছু দেখবো বা কোনো মুভি দেখবো। অভিজিতের অলরেডি মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, ও বসে আছে, মাথায় বাম লাগিয়েছে আর মাথা টিপছে। আমার গলার অবস্থা তো ভীষণই খারাপ, কফি খেয়েছি এক দুবার, খেয়ে খানিকটা ঠিক হয়েছে, বাট I hope ফ্লাইটে উঠে যাতে বেশি কাশি না হয়, কারণ নিজেরও একটা ডিস্টার্বিং লাগে আর আশেপাশে যারা থাকে তারাও বড্ড আর কি ডিস্টার্ব ফিল করে। এখানে আমাদের ফ্লাইটটা চলে এসছে অলমোস্ট, যদিও এখনও বোর্ডিং স্টার্ট হয়নি। এমিরেটসের ফ্লাইট। আমার তো এখানে অলরেডি প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। এখন অলমোস্ট 9টা বাজে I guess. হ্যাঁ, 9টা বাজতে 5 মিনিট বাকি। তো একটু পরেই হয়তো 10-15 মিনিট পরে আমাদের বোর্ডিং শুরু হয়ে যাবে। ফ্লাইটে উঠে ডিনার সার্ভ করে দেবে ওখানে, দেন তারপরে ঘুমিয়েই পড়বো ভেবেছি। অভিজিৎ এখানে মোটামুটি এক রাউন্ড মতো ঘুমিয়ে নিয়েছে, তবে আমি একটু ভিডিওস দেখছিলাম, কারণ এখন আমি যদি ঘুমাই আমার আর ফ্লাইটে উঠে ঘুম আসবে না। তো যাই হোক, এখন
এই যে প্রায় 9:30 নাগাদ কিন্তু আমাদের ফ্লাইটে বোর্ডিং শুরু হয়ে গেছিলো। আমার সিট নাম্বার ছিল 25A, যার জন্য উইন্ডো সিটটা কিন্তু আমি পেয়েছি, আর অভিজিতের হচ্ছে মাঝের সিটটা।
ফাইনালি ফ্লাইটে উঠে গেছি আমরা, বাট ফ্লাইট এখনও টেক অফ হয়নি, মানে এখনও টেক অফ হয়নি। আর এটা আমাদের ফার্স্ট ফ্লাইট, 6 ঘন্টা লাগবে এখন দুবাই অবধি পৌঁছাতে। তার আগেই আর কি আমি প্রচণ্ড আর কি টায়ার্ড লাগছে, জানি না কতক্ষণ জেগে থাকতে পারবো। ডিনারটা তাড়াতাড়ি সার্ভ করে দিলেই ভালো।
অভিজিৎ এখানে আনন্দবাজার দেখছে।
আমি ভাবছিলাম 10:30টায় যখন ফ্লাইট টেক অফ করবে হয়তো 11টার মধ্যে ডিনার সার্ভ করে দেবে, বাট ওরা ডিনার সার্ভ করতে করতে অনেকটাই লেট করেছে, প্রায় 12টা নাগাদ আমাদের কাছে ডিনার এসছে। আর ফ্লাইটে ওঠার আগে তো বাড়ির লোকের সাথে অলরেডি কথা হয়েই গেছে। এই যে আমাদের প্লেন কিন্তু অলরেডি মুভ করতে শুরু করে দিয়েছে। আমি ভাবছি যতক্ষণ না ডিনার সার্ভ করে কিছু একটা মুভি চালিয়ে বসবো। আর কি এখানে মুভি দেখবো সেটাই সিলেক্ট করছিলাম, ভাবছি হিন্দি কিছু চালাবো, বাট নতুন সব মুভি ম্যাক্সিমাম আমাদের দেখা হয়ে গেছে। দেখি এখানে নতুন আর যদি কিছু পাই। ব্যাস, ফ্লাইট এবার টেক অফের জন্য কিন্তু একদমই রেডি, দুগ্গা দুগ্গা বলে রওনা হব। যদিও আজকের ভিডিওর এই ভয়েস ওভারটা আমি মধ্যমগ্রামের বাড়িতে বসেই দিচ্ছি, ব্যাকগ্রাউন্ড নয়েজ শুনে হয়তো একটু কিছু আন্দাজ করতেও পারবেন আপনারা। আর অপেক্ষা শুধুমাত্র কিছু ঘন্টার, তারপরেই পৌঁছে যাব নিজের দেশে। এখানে আমি থ্রি ইডিয়টসটা চালিয়ে বসেছি, আর এই যে আমাদের ডিনার সার্ভ করতে কিন্তু অলরেডি চলে এসছে।
ও আমাদের এখানে ডিনার সার্ভ করে দিয়েছে, আর আমি দেখিয়ে নেবো যে কী কী দিয়েছে। তো আমাদের ননভেজ প্ল্যাটার ছিল।
যেহেতু জার্মানি থেকে দুবাইয়ের ফ্লাইট, সেই জন্য পুরো ডিনারটাই ছিল জার্মান ডিনার। এখানে জল দিয়েছে আর আমি সাথে পেপসি নিয়েছিলাম। আর এখানে ডিনার শেষে খাওয়ার জন্য চিজ কর্ন নিবলস বলে একটা প্যাকেট দিয়েছে, যদিও এটা আমরা খাইনি। তারপরে দিয়েছে এখানে এই যে এটা মেন ডিশ আমাদের, স্টিম ফ্রাইড চিকেনের মতো একটা আইটেম ছিল, সাথে ছিল ম্যাশড পটেটো আর ব্রকলি, আর ওপর দিয়ে একটা পার্সলের কুচি টাইপের কিছু দিয়েছিল। আর চিকেনটা সার্ভ করেছিল প্যাপরিকা সসের সাথে। এখানে ম্যাশড পটেটো একটা স্যালাড দিয়েছে উইথ পার্সলে আর চেরি টমেটো। আর এটা ছিল আমাদের ডেজার্ট। সবথেকে বেশি দেখে আমার ডেজার্টটাই ভালো মনে হয়েছিল, আর সত্যি খেতেও ডেজার্টটাই সবথেকে ভালো ছিল। আর জার্মান ডিনার সাথে বান দেবে না তা তো হতেই পারে না। এখানে একটা চিজও ছিল, যেটা আমি আর অভিজিতের কেউই খাইনি, কারণ আমরা চিজ অতটাও ভালোবাসি না। আর বানটা তো খেতে পুরোপুরি বাজে ছিল। এখানে একটা ছোট্ট বাটার দিয়েছে, যদিও এখানকার বাটারে একদমই চিনি থাকে না। আর এখানে একটা ছোট্ট বিস্কিটের প্যাকেট দিয়েছে, আর এখানে দিয়েছে রিফ্রেশিং টাওয়াল। বাড়িতে গিয়েই কাশির ওষুধ খাওয়া শুরু করতে হবে, কারণ গলার অবস্থা সত্যিই আমার ভীষণই খারাপ। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ডিনার। আর অভিজিৎ এখানে নিয়েছে অ্যাপেল জুস। ডিনার সেরে দুজনেই একটু ছোট্ট করে পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছিলাম। এই যে ভোর এখন বাজে প্রায় 4:30, আর দেখুন আকাশটা কি সুন্দর লাগছে। আর ওই 1 ঘন্টা 20 মিনিটের মতো সময় লাগবে, তারপরেই আমরা পৌঁছে যাব দুবাইতে। ভোরের দিকে আমার ঘুমটা একটু বেশি পাচ্ছিল, রাতে আমি তো সেইভাবে ঘুমাইনি, অভিজিৎ তাও টুকটাক ঘুমিয়েছে।
এই যে চলে এসেছি আমরা দুবাই, আর বাইরে দেখুন টেম্পারেচার কিন্তু এখন রয়েছে 35 ডিগ্রির মতো। দুবাইতে যেহেতু আমাদের প্রায় 6 ঘন্টার মতো একটা লেওভার ছিল, পুরো দুবাই এয়ারপোর্টটা তো ঘুরে দেখা সম্ভব নয়, তবু যেটুকু দেখা সম্ভব আমরা অনেকটাই ঘুরে ঘুরে দেখেছি। আর এখানে দেখুন এই স্যাফরনের কৌটোটা কি সুন্দর দেখতে, এর সাথে আবার একটা পিতলের গ্লাস মতো দিয়েছে। গ্লাস ঠিক বলবো না, এটা অনেকটা ওই হামলদিস্তার মতো। এখন সকাল বাজে প্রায় 9টা, মানে দুবাইয়ের টাইমে 9টা আমি বলছি। আর আমি আর অভিজিৎ এখন যাচ্ছি একটু ব্রেকফাস্ট করব বলে। ব্রেকফাস্টটা আমাদের এই এয়ারপোর্ট থেকেই করতে হবে, তার কারণ ফ্লাইট আমাদের ওই 1:30 নাগাদ, ওখানে তো একেবারে লাঞ্চ সার্ভ করবে। আর কাল রাতে ডিনারের পর থেকে আমাদের আর সেরকম কিছুই খাওয়া হয়নি, তো খিদেও পেয়েছে।
তো এখন আমরা আছি দুবাই এয়ারপোর্টে, আর এখন একটু ব্রেকফাস্ট করব বলে এই একটা শপে এসেছি, জেইল বার্ড বলে। তো এটা I guess একটা কোরিয়ান শপ। আমার চোখ মুখ দেখে আশা করি বুঝতেই পারছো কতটা টায়ার্ড, 6 ঘন্টার থেকে বেশি। হ্যাঁ, এই ফ্লাইটটাতে এবার আসতে টাইম লাগিয়েছে বেশি, প্রায় 7 ঘন্টা মতো আর কি বসেছিলাম। তো প্রচণ্ড টায়ার্ড লাগছে, পা যেমন ব্যথা হয়ে গেছে, আর যেহেতু শরীরটা অলরেডি খারাপ ছিল, চোখ থেকে তো প্রচণ্ড জল বেরোচ্ছিলো আমার ফ্লাইটে থাকাকালীন, আর ঠান্ডাও লাগছিল ফ্লাইটে যেহেতু এসি চলছিল। এবার এখান থেকে ফ্লাইট আছে আমাদের 1টায়, এখন 8:30 মতো বাজে। ব্রেকফাস্ট করে যাব গেটে।
এই যে এখানে একটা কোরিয়ান স্টাইল চিকেন আর চিকেন বার্গার আমরা অর্ডার করেছিলাম। আমার যদিও একটু হালকা কিছুই খাওয়ার ইচ্ছা ছিল ব্রেকফাস্টে, আমি ভাবছিলাম একটু পাওভাজি খাবো, তা অভিজিতের আবার একটু চিকেনের কিছু খাওয়ার ইচ্ছা ছিল, সেই জন্য আমরা এই রেস্টুরেন্টটাতেই চলে আসলাম। অভিজিৎ এখানে বলছে ওর পিঠটাতে নাকি ভালোই ব্যথা হয়েছে। আসলে ওর যে পিঠের ব্যাগটা ওটা তো ভালোই ওয়েট হয়েছে, প্রায় 7 থেকে 8 কেজি ওয়েট হবে। আর ওটা যেহেতু কেবিন ব্যাগ ছিল, ওটা আমাদের সারাটা দিন এরকম পিঠে করে নিয়েই ঘুরে বেড়াতে হয়েছে। আর এখানে দেখুন খাওয়া দাওয়া পরে এই সোনার দোকানটাতে আমরা এসেছি। ওখানে টুকটাক গোল্ড আর ডায়মন্ড জুয়েলারি দেখে আমরা আবার চলে এসেছি। এই যে ঘড়িতে এখন বাজে প্রায় 11টা। তবে জানেন তো, আমার একটি বারের জন্য কিন্তু মনে হয়নি আমরা দুবাই এয়ারপোর্টে বসে, মনে হচ্ছিল যেন কলকাতা এয়ারপোর্টে বসে। আসলে এত বাঙালি, আর পুজোর সময় তো সবাই এখন যে যার বাড়ি ফিরছে। দেখুন আশেপাশে যতগুলো মুখ দেখতে পাবেন প্রত্যেকেই কিন্তু বাঙালি, হাতে গুনে হয়তো 2-4 জন অন্য রিজিয়নের আছে। আর যেহেতু কলকাতার ফ্লাইট এক্সপেক্টেড যে বাঙালির সংখ্যাই বেশি থাকবে। আরও একটা জিনিস আপনাদের সাথে আজকে আমাদের লাঞ্চের মেনুটাও শেয়ার করে নিচ্ছি। আর এখানে দেখুন বাংলায় কিন্তু লেখা রয়েছে। আসলে কলকাতার ফ্লাইট তো তাই বোধহয় এরকম। এই যে লাঞ্চে আছে দহিবাল্লা, মুরগ রেজালা, বেগুন সর্ষে, রোজ মিল্ক কেক আর চকলেট। এখানে মুরগ রেজালা আর বেগুন সর্ষেটা অপশনাল।
তো আমাদের দুপুরের লাঞ্চ সার্ভ করে দিয়েছে, দেখিয়ে নেব কী কী দিয়েছে। লাঞ্চে ভালো জিনিসই দিয়েছে, ডিনারের মতো অতটাও খারাপ না।
এই যে প্রথমেই আছে দহিবাল্লা, আর এটা খেতে কিন্তু ভীষণই সুন্দর ছিল। ইভেন আমি অভিজিতের থেকেও একটা আর কি নিয়ে খেয়েছি, আমার এতটাই ভালো লেগেছে। এখানে পোলাও আছে, মুরগ রেজালা, এখানে একটা বান দিয়েছে, আর এখানে অ্যাজ ইউজুয়াল আমি পেপসি নিয়েছি, জলের বোতল দিয়েছে, এখানে একটা টমেটো আর রসুনের চাটনি ছিল, আর তারপরে এখানে একটা বাটার দিয়েছে। বাটারটাও আমি শুধু শুধুই খেয়েছি, যেহেতু আমুলের বাটার, মিষ্টি অলরেডি অ্যাড করাই থাকে, তো শুধু খেতে অতটাও প্রবলেম হয় না। এখানে বেকড কাজুর একটা প্যাকেট দিয়েছে, আর এখানে দিয়েছে একটা সেভারি মিক্স, এটা ওই অনেকটা চানাচুরের মতোই আর কি। আর এখানে মাউথ ফ্রেশনারও একটা দিয়েছিল, আর এখানে যে কেকটা দিয়েছিল, কেকটা ছিল অসাধারণ খেতে। দেশের মাটিতে পা না পড়লেও দেশের আকাশ দিয়েই কিন্তু আমাদের প্লেনটা এখন উড়ে উড়ে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা ইন্ডিয়ার মধ্যে অলরেডি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব কলকাতা। এই যে দেখুন স্ক্রিনটা, 57 মিনিট লাগবে আমাদের আর ডেস্টিনেশনে পৌঁছাতে। আর সময় এখন হয়েছে সন্ধ্যে 6টা, মোটামুটি 6টা 57-র মধ্যেই আমরা কলকাতা পৌঁছে যাব। বাইরের টেম্পারেচারটা একবার দেখেছেন, -39। আমাদের ছোট্ট গোপু সোনাও কিন্তু আমাদের সাথে সাথেই বাড়িতে ফিরছে। ও যাচ্ছে আমাদের সাথে ছুটি কাটাতে। আবার যখন আমরা ফিরবো তখন আবার গোপালকেও কিন্তু আমাদের সাথে করেই নিয়ে আসবো। এই যে চলে এসেছি কলকাতা এয়ারপোর্ট। এত আনন্দ হচ্ছে, আর মানে মনের মধ্যে যেন একটা চাপা উত্তেজনা যে কতক্ষণে বাড়ির লোককে দেখব। তবে ট্রলির লাইনটাতে আমাদের অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে, প্রায় 1 ঘন্টা আমরা দাঁড়িয়েছিলাম, আমাদের ট্রলি আসছিল না। যেহেতু আমাদের কানেকশান ফ্লাইট ছিল সেই কারণেই হয়তো এতটা দেরি হয়েছে। 7টায় ফ্লাইট থেকে নেমেইছি, এদিকে এয়ারপোর্ট থেকে আমাদের বেরোতে বেরোতে প্রায় বেজে গেছে 8:30। জানি মারা বাইরে টেনশন করবে, তাই জন্য একজনের ফোন থেকে ফোন করে ওদের আগে থেকেই জানিয়ে দিয়েছিলাম যে একটু দেরি হবে। এই যে গেট থেকে বেরিয়ে পড়েছি, আর সামনেই একদম আমার মা, শাশুড়ি মা আর দিদি শাশুড়ি দাঁড়িয়ে। আজকে বাবা আসেনি, তবে বাবা আমাকে নিতে আসবে সোমবার, মানে আমার বাড়ি যাওয়ার দিনে। এতদিন পর বাড়ি ফিরেছি তো বুঝতে পারছিলাম না যে রিয়াকশানটা কীরকম থাকবে। তো মায়ের চোখে জল দেখে আমারও কিন্তু চোখের কোনাটা ভিজে এসেছিলো। তবে এটা দুঃখের কান্না ছিল না, ছিল হচ্ছে আনন্দের কান্না। আমার গলাটা একদমই বসে গেছে, তাই জন্য খুবই দুঃখিত যদি আপনাদের শুনতে অসুবিধা হয়। তবে এখানে এসে আমি চাইছিলাম না যে ভিডিওগুলো জমিয়ে রাখি, যেদিনের ভিডিও সেদিন হয়তো আপলোড করতে পারছি না, তবে চেষ্টা করছি একদিন পরেই যাতে আপলোড করে দিতে পারি। আর এই যে আপনাদেরকে বলেছিলাম যে বাড়ি গিয়েই আমি শাশুড়ি মাকে বলেছিলাম যে উজ্জ্বলদার বিরিয়ানি এনে রাখতে, তবে বিরিয়ানিটা আজকে বড্ড স্পাইসি করে ফেলেছে। আমি ভাবতে পারিনি যে এতটা স্পাইসি হবে। আমরা আগের বারও যখন খেয়েছিলাম এতটা স্পাইসি ছিল না। তো যাই হোক, এতদিন পরে মাটন বিরিয়ানি পাচ্ছি, এটাই অনেক। এই যে আমরা সবাই মিলে এখানে খেতে বসে পড়েছি। মা আজকে থেকে কালকে সকালে চলে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন এবং ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।